toofan ২০০ কোটি টাকা আয় করলে কত পাবেন শাকিব খান? প্রেক্ষাগৃহে ব্লকবাস্টার হিট চলছে শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান। এবার সে হিট সিনেমায় দর্শক সারিতে বসে উপভোগ করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর উপভোগ করেই সংবাদ মাধ্যমে জানালেন তুফানের আয়ের থেকে কত টাকা পেতে চলেছেন এই চিত্রনায়ক। সারা দেশের ১২৯টি হলে চলছে তুফান। কোরবানির ঈদে মুক্তি পাওয়া এই সিনেমা ঝড় তুলেছে দর্শক হৃদয়ে। এরই মধ্যে সিনেমাটি দুই দশকের ইতিহাসে সিনেপ্লেক্সে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শো রেকর্ড করেছে। সিনেমাটি দেখার জন্য টিকিট না পেয়ে ভাঙচুরের ঘটনা ঘটে রাজধানীর মধুমিতা হলে। দর্শকের চাপ এখনও রয়েছে প্রেক্ষাগৃহগুলোতে। এমন পরিস্থিতিতে ২৪ জুন স্টার সিনেপ্লেক্সের সনি স্কয়ার শাখায় তুফান সিনেমার স্পেশাল স্ক্রিনিং চলে। সেখানে দর্শক সারিতে দ্যুতি ছড়ায় এ সিনেমার অভিনয় শিল্পীরা। দর্শক সারিতে বসে তুফান সিনেমা উপভোগ করেন শাকিব খান, চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল। আরও উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী কণা, মডেল মোনালিসা, অভিনেতা আরিফিন শুভ, অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা সহ আরও অনেকে। হলে সিনেমা উপভোগ করে সংবাদ মাধ্যমে শাকিব বলেন, আজ শুধু সিনেমা দেখতে এসেছি। হলে বসে নিজের অভিনীত এই সিনেমা দেখার খুব অপেক্ষায় ছিলাম। শাকিব আরও বলেন, সিনেমাটি সফল করার জন্য প্রথমেই ধন্যবাদ দেব আমার দেশের মানুষদের, যারা ঈদের ব্যস্ততা আর গরম উপেক্ষা করে হলে এসে সিনেমা দেখেছেন। সিনেমাটি আন্তর্জাতিকভাবে এ মাসের ২৮ তারিখ রিলিজ হচ্ছে। খুব ভালো লাগছে।